সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন আহমদ ছফা রচিত যদ্যপি আমার গুরু বইটির পঞ্চম পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। কিছুকাল আগে প্রয়াত কমিউনিস্ট নেতা কমরেড আব্দুল হক পূর্ব বাংলা আধা সামন্ততান্ত্রিক আধা ঔপনিবেশিক এই শিরোনামে একটি নাতিক্ষুদ্র পুস্তিকা লিখেছিলেন। পুরো ষাটের দশক, এমনকি সত্তর দশকের মাঝামাঝি পর্যন্ত এই পুস্তিকাটি বামপন্থী রাজনৈতিক নেতা এবং বুদ্ধিজীবীদের কিছুটা প্রভাবিত করেছিল। কমরেড আব্দুল হক চীনের কমিউনিস্ট পার্টির নেতা কমরেড মাও সেতুং চীনা সমাজের যে তাত্ত্বিক ব্যাখ্যাটা দাঁড় করিয়েছিলেন, সেই লাইন অনুসরণ করে এই ব্যাখ্যাটি দাঁড় করিয়েছিলেন। র্যাডিক্যাল অর্থনীতিবিদ বলে খ্যাত ডক্টর আবু মাহমুদের মতো মানুষও আব্দুল হকের ব্যাখ্যাটি সঠিক প্রমাণিত করে একাধিক রচনা প্রকাশ করেছেন। আমার কাছে এই ব্যাখ্যাগুলো হেয়ালির মতো মনে হচ্ছিল। অন্যদিকে Manabendranath Roy India in transition গ্রন্থে যে পদ্ধতিতে ভারতীয় সমাজের ব্যাখ্যা দাঁড় করিয়েছিলেন, সেটা আমার কাছে অধিক গ্রহণযোগ্য বলে মনে হচ্ছিল। কিন্তু আমি সামান্য মানুষ, এই সমস্ত বিষয়ে কোনো মতামত প্রদান করা কিংবা মতামত সত্যি বলে মেনে নেয়া কোনোটাই সম্ভব ছিল না। একদিন বিকেলবেলা রাজাক স্যারের কাছে গিয়ে বিষয়টি উত্থাপন করলাম। বললাম, স্যার, বাংলাদেশের বর্তমান সামাজিক অবস্থান কোথায়? এটা আধা সামন্ততান্ত্রিক সমাজ, এটা কি সত্যি কথা? স্যার বললেন, আপনি একটু বয়েন। তিনি বাথরুমে গেলেন, এসে গামছা দিয়ে দু পায়ের পানি মুছে জুত হয়ে বসলেন। একটা চুরুট ধরিয়ে খক খক করে কাশলেন। তারপর বললেন, In the strictest sense of the term ইন্ডিয়াতে কোনো ফিউডালিজম আসিল না। বেঙ্গলের কথা তো এক্কেবারে আলাদা। তার আগে রেস্ট অব the ইন্ডিয়ার খবর লই। ফিউডালিজম হইল একটা ক্লোজড সিস্টেম, বংশ পরম্পরা, একটা পরিবার স্থায়ী হইয়া একটা জায়গায় বাস করব। তার ধোপা, নাপিত, কামার, কুমার সব আলাদা। এক জায়গার মানুষ অন্য জায়গায় যাইবার পারব না। কাঁঠালের যেমন কোয়া, ফিউডাল সিস্টেমে সামন্তের জমির লগে সকলের তেমন সম্পর্ক। সামন্তরা হইল নিজের জমিদারিতে সমস্ত দণ্ডমুণ্ডের মালিক। রাজসভায় ঠিকমতো হাজিরা দিতে পারলে আর যুদ্ধের সময় ঠিকমতো সৈন্য পাঠাইবার পারলে একেবারে সাত খুন মাফ। ইন্ডিয়াতে মোগল আমলের কথা ধরেন, জমিদারি এখানে বংশানুক্রমিক আসিল না। সম্রাট ইচ্ছা করলে জমিদারের পোলারে জমিদার নাও বানাইতে পারতেন। আর যদি বেঙ্গলের কথায় আইয়েন, তাহলে একেবারে অন্য কথা কইতে হয়। পুরানা বাংলা পুঁথিতে দেখা যায় বাংলার বাণিজ্য বহর জাভা, সুমাত্রা এই সকল অঞ্চলে যাওয়া আসা করছে। যেইখানে বাণিজ্য এরকম সচল থাকে, সেই সমাজটারে অন্য যা ইচ্ছা কইবার চান কন, কিন্তু ফিউডালিজম বলবার পারবেন না। ভিটফোগেলের হাইড্রোলিক থিওরি বেঙ্গলের বেলায় এক্কেরে খাটে না।
আমি বললাম, তাহলে বেঙ্গলের সমাজের নেচারটা কি? স্যার বললেন, যা ইচ্ছা কন, কিন্তু ফিউডালিজম কইবার পারবেন না। ইন্ডিয়ার অন্যান্য প্রভিন্সে যেটুকু ফিউডালিজমের চিহ্ন খুঁজা পাউন যায়, বেঙ্গলে তার ছিটা ফোটাও পাইবেন না। গ্রামগুলোর ফরমেশন দেখলেই বুঝতে পারবেন। এখান থেকে বিহারে যান, দেখবেন সিন এক্কেরে পাল্টাইয়া গেছে। ফিউডালের অবস্থানের চায়ের পাশে গোটা গ্রামবাসীর বসবাস। বেঙ্গলে সেই সব আপনি পাইবেন না। আপনি কি মনসামঙ্গলের চাঁদ সওদাগরের কাহিনী পড়ছেন? আমি বললাম, একসময় বাংলা সাহিত্যের ছাত্র ছিলাম, সেই সুবাদে বাধ্যতামূলকভাবে পড়তে হয়েছে। তা হইলে চাঁদ সওদাগরের কাহিনী আপনার জানা। বেবাক বাংলা সাহিত্যে এইরকম শিরদাঁড়ার মানুষ একটাও দেখছেন? আমি বললাম, না, চাঁদ সওদাগরের মতন শক্তিশালী চরিত্র বাংলা সাহিত্যে একেবারে বিরল। মাইকেলের মেঘনাদকেও চাঁদ সওদাগরের পাশে ম্লান দেখায়। স্যার বললেন, চাঁদ সওদাগর চরিত্রের এই যে ঋজুতা, এইটাই হইল সমুদ্র বাণিজ্য শক্তির প্রতীক। আমি আমার মূল প্রশ্নে ফিরে গেলাম। উনারা যে বলছেন পূর্ব বাংলা আধা সামন্তবাদী, আধা উপনিবেশবাদী। স্যার ঈষৎ বিরক্ত হয়ে বললেন, ওরা যদি গায়ের জোরে কইবার চায় তো আপনি কি করবেন? মারামারি করবেন নিহি? কিছুদিন পর এক সকালে গিয়ে দেখি নিয়াজ মোর্শেদ বসে আছে। তার সঙ্গে স্যার ডক্টর কাজী মোতাহার হোসেনের গল্প বলছেন। কাজী কোথায় গিয়ে কি কারণে জানি আটকা পড়ে গিয়েছিলেন। দেশে ফেরার পথে তিনি ক্লাবে এসে রাজ্জাক স্যারের খোঁজ করেছিলেন, কিন্তু নামটা ভুলে গেছেন। স্যার ঘটনাটা এইভাবে বললেন, আপনারা ছেলেটারে দেখছেননি? সকলে জানতে চাইলেন, স্যার আপনি কোন ছেলেটার খোঁজ করছেন? মোতাহার সাহেব বললেন, সেই ছেলেটা, কি যেন নাম, দাড়ি টাড়ি রেখা বেশ কাপ্তেন হয়েছে। কে একজন বলল, স্যার আপনি কি রাজ্জাক সাহেবের কথা বলছেন? হ্যাঁ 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 হ্যাঁ, তার নাম আব্দুর রাজ্জাক, হ্যাঁ এতক্ষণে মনে পড়ছে। এ কথা বলে স্যার খুব করে হাসলেন। তারপর রাজ্জাক স্যার কাজী মোতাহার হোসেন সাহেবের আরেকটা গল্প বললেন। রাজ্জাক স্যার তখন ছাত্র, মোতাহার হোসেন সাহেব স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্টে ডেমনস্ট্রেটর না লেকচারার। তিনি দাবা খেলার পার্টনার খুঁজে বেড়াতেন। সবসময় কিন্তু পার্টনার পাওয়া যেত না। বাধ্য হইয়া কাজী সাহেবরে কলতা বাজারে যাইতে হইত। কসাইগো মধ্যে দু একজন ভালো প্লেয়ার আছিল, কাজী সাহেব তাগো লগে বইয়া যাইতেন। একবার খেলতে বইলে দিন রাইতের আর খবর থাকত না। একবার হইল কি, আমি ওনার ডিপার্টমেন্টে খোঁজ নিতে গেলাম উনি ফ্রি আছেন কিনা দেখতে। দেখলাম তিনি ব্ল্যাকবোর্ডে ছাত্রদের অঙ্ক বুঝাইতেছেন। আমার দেখা মাত্রই বাইরে আইসা মৃদু স্বরে কইলেন, তুমি একটু পরে আইও, এই ক্লাসটার পর তোমার লগে বসা যাইব।
কিছুক্ষণ পর আমি যখন গেলাম ততক্ষণে ক্লাস শেষ হইয়া গেছে। তিনি সাইকেল সহ আমারে সঙ্গে কইরা সেগুন বাগিচার বাড়িতে গেলেন। সাইকেলটা হেলাইয়া রাইখা দাবার বোর্ড লইয়া বইলেন। দুই দান খেলা শেষ হইছে। আমি কইলাম, বেলা পাঁচটার পরে আমারে চইলা যাওন লাগবো, পাঁচটার পর কারফিউ, তখন ওয়ার টাইম। কাজী সাহেব কইলেন, যখন যাইবা তখন তো যাইবা, অহন বোর্ড সাজাও। বাধ্য হইয়া খেলতে লাগলাম। রাত নটার সময় খেলা শেষ কইরা কইলেন, এখন তুমি কেমনে যাইবা? আমি কইলাম, কারফিউর মধ্যে আমি কেমনে যামু? উনি কইলেন, হেডা একটা কথা, তুমি এখন কি করবা, এখানে শুয়ে থাকতে পারবা? লজ্জায় কইলাম, ঠিক আছে, শুয়ে থাকুম নে। কাজী সাহেব তো উপরে উঠা গেলেন। আমি ঘুমাইতে চেষ্টা করলাম, কিছুতেই ঘুম আসে না। একে তো পেটে দানা পানি কিছু পড়ে নাই, তারপর এত বড় বড় বাদুরের মতন মশা, সারা শরীর এক্কেরে রক্তাক্ত কইরা ফেলাইছে। এর মধ্যেও চোখ বন্ধ কইরা পইরা রইছি। আধা রাত পরে উপর থেকে নাইম্মা কাজী সাহেব আমারে ডাকতে আরম্ভ করল, আব্দুর রাজ্জাক, এ আব্দুর রাজ্জাক, তুমি ঘুমাইয়া পড়ছ নিহি? আমি উঠা কইলাম, না স্যার, আমি জাগনাই আছি, তোমার একটু উপরে আউন লাগবো। আমি অবাক হইয়া কইলাম, কেন স্যার? তোমার উপরে ডাকতে আছে। আসল ঘটনাটি এরকম। রাজ্জাক স্যার আওয়াজ করে মশা মারছিলেন এবং খুব কাশছিলেন। কাশির শব্দ শুনে বেগম সাহেবার ঘুম ভেঙে যায়। তিনি কাজী সাহেবকে ঘুম থেকে জাগিয়ে বললেন, নিচে কে একটা কাশছে, দেখে এসো। কাজী সাহেব বললেন, দেখে আসার দরকার নেই, ওটা আব্দুর রাজ্জাক, দাবা খেলতে এসে আটকা পড়ে গেছে, পাঁচটার পর কারফিউ, যেতে পারেনি। বেগম সাহেব জানতে চাইলেন, একটা মানুষ নিচে রেখে এসেছেন, তার ভাত পানি কিছু দরকার আছে, এ কথা আপনার মনে ছিল না? কাজী সাহেব জানালেন, না, সে কথা আমার বিলকুল মনে আসেনি। বেগম সাহেব চটে গিয়ে বললেন, যান, এখনই উপরে ডেকে নিয়ে আসেন। বেগম সাহেবের ধাতানি খেয়ে রাজ্জাক সাহেবকে ওপরে ডাকতে এসেছেন। মাঝখানে স্যার একবার সপরিবারে ভারত গিয়েছিলেন। আমি যখন শুনলাম তারা কাশ্মীর যাবেন, হঠাৎ ইচ্ছা জাগল স্যারকে আমার জন্য একটা শাল আনতে বলি। বললামও। স্যার বললেন, আর কোনো জিনিস আপনার দরকার নেই। আমি বললাম, যদি বইয়ের দোকানে যাবার সুযোগ হয়, ভারতীয় সঙ্গীতশাস্ত্রের উপর একটা নির্ভরযোগ্য ইতিহাস আনবেন আমার জন্য।
আমি ধরে নিয়েছিলাম স্যার ভুলে যাবেন। প্রায় আড়াই সপ্তাহ পরে ক্লাবের সামনে স্যারের সঙ্গে দেখা। স্যার ফিরে এসেছেন, আমি কোনো সংবাদ পাইনি। আমি অবাক হয়ে বললাম, স্যার কখন ফিরলেন? বললেন, আজ বেয়ানের ফ্লাইটে। মৌলভী আহমদ ছফা, আপনি কেমন ছিলেন? আমি বললাম, ভালো স্যার, কাল বেআইনে একবার আপনি আইন। পরদিন সকালবেলা আমি স্যারের কাছে গেলাম। স্যার বললেন, চলেন নাস্তা খাই। নাস্তা খাওয়ার পর স্যার আমার হাতে সত্যি সত্যি ঘিয়ে রঙের একটা কাশ্মীরি শাল তুলে দিলেন। আমি কি যে খুশি হয়েছিলাম। আমি স্যারকে দেখাবার জন্য চাদরটা গায়ে জড়িয়ে নিচ্ছিলাম। নিচের সিঁড়িতে দুজন শিক্ষকের গলার আওয়াজ পাওয়া গেল। স্যার তাদের কণ্ঠস্বর শুনেই বললেন, চাদরটা ওইদিকে থুইয়া দেন। আমি স্যারের কথা বুঝতে পারিনি। তিনি তাড়াতাড়ি উঠে আমার গা থেকে চাদরটা টেনে নিয়ে বিছানার দিকে ছুঁড়ে দিলেন। স্যারের এই আচরণে আমি হতভম্ব হয়ে গেলাম। আমি বুঝে উঠতে পারছিলাম না আমার বেয়াদবিটা কোথায় হয়েছে। আমার ইচ্ছে হচ্ছিল এক দৌড়ে পালিয়ে আসি। স্যার বোধহয় আমার মনোভাবটা বুঝে ফেললেন। মৌলভী আহমদ ছফা, যায়েন না, আপনার লগে একটু কথা আছে। স্যার এই দুই শিক্ষক ভদ্রলোকের সঙ্গে পূর্ণিমা চাঁদের গল্প করতে আরম্ভ করলেন। কথা আর ফুরোয় না। আমি বসে বসে উসখুস করছিলাম। অবশেষে তারা বিদায় হলেন। স্যার বিছানা থেকে শালখানা কুড়িয়ে নিয়ে আমার কাঁধের ওপর রেখে দিয়ে বললেন, কিছু জিনিস কাউরে অন্য মানুষের সামনে দিলে মনে কষ্ট পাইতে পারে। তারপর তিনি কলকাতা থেকে আনা বইয়ের পুঁটুলিটা খুলে আমার হাতে নরেন্দ্রনাথ ভট্টাচার্য, না বসু, মনে নেই পদবিটা কি, লিখিত the history of Indian classical music বইটি আমার হাতে দিলেন। আমার ভাবতে খুবই আফসোস হয়, স্যারের দেয়া দুটি উপহারের কোনোটাই আমি সংরক্ষণ করতে পারিনি। একবার খাটের ওপর অ্যাশট্রেতে জ্বলন্ত সিগারেট রেখে আমি ইন্টারন্যাশনাল হস্টেলের বাইরে গিয়েছিলাম। পাখাটি বন্ধ করতে ভুলে গিয়েছিলাম। রাত বারোটার সময় বাইরে থেকে এসে দেখি ঘর ধোঁয়ায় ভরে গেছে। ফ্যানের বাতাসে অ্যাশট্রে থেকে সিগারেটের আগুনের স্ফুলিঙ্গ ছিটকে পড়ে অগ্নিকাণ্ড ঘটিয়েছে। চাদরটাও গেছে। ক্লাসিক্যাল মিউজিকের হিস্ট্রিটা এক ভদ্রলোককে ধার দিয়েছিলাম। বইটা ফেরত আনা যাতে অসম্ভব হয় সেজন্য ভদ্রলোক কায়দা করে ভবলীলা সাঙ্গ করেছিলেন। কয়েকদিন পর সকালবেলা স্যারের বাড়িতে গিয়ে দেখি পরিবারের সকলে নাস্তার টেবিলে এসে বসেছেন। সকলে ঈষৎ উত্তেজিত। লক্ষ্য করলাম সেটা স্যারকেও একটুখানি স্পর্শ করেছে।
গতরাতে শিল্পী কামরুল হাসান টেলিভিশন সাক্ষাৎকারে শিল্পী জয়নুল আবেদিনের বিষয়ে কি একটা মন্তব্য করেছেন, যা স্যারের পরিবারের প্রায় সকলের কাছেই নিষ্ঠুর বলে মনে হয়েছে। এ নিয়ে সকলে কথা বলাবলি করছিলেন। স্যার কোনো মন্তব্য করা থেকে বিরত থাকলেন। নাস্তা খাবার পর স্যার যখন তার ঘরে এলেন, আমি জিজ্ঞেস করলাম, স্যার, আপনি কি মনে করেন জয়নুল আবেদিন খুব বড় শিল্পী? তিনি সরাসরি আমার প্রশ্নের জবাব না দিয়ে একটি গল্পের অবতারণা করলেন। এক সময়ে এক ইংরেজ ভদ্রলোক, পেশায় যিনি বিলেতের কোনো একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সে বিশেষ উপলক্ষে ঢাকায় এসেছিলেন। স্যার বললেন, সে সাহেবরে আমি ঢাকা শহর ঘুরাইয়া দেখাইতে আসছিলাম। শহর দেখানোর কাজ যখন শেষ, আমি কইলাম, চলেন আপনার একজন শিল্পীর কাছে লইয়া যাই। উনি কইলেন, I would love to. তারপর সাহেবরে লইয়া শান্তিনগরে আবেদিন সাহেবের বাড়িতে গেলাম। আবেদিন সাহেব হবায় দুইখানা ওয়াটার কালার আইক্কা শেষ করছেন। এই ওয়াটার কালার দেখা তো সাহেবের চক্ষু ছানা বড়া। আমার কানের কাছে মুখাই না কইলেন, এই ছবিগুলার দাম কত হইব আপনি কোনো ধারণা করতে পারেন? আমি জিগাইলাম, আপনি কি ছবি কিনবার চান? সাহেব কইল, আমি একজন গরিব মাস্টার, এরকম অপূর্ব ছবি কেনার টাকা আমি কই পামু? হ্যাঁ, তারপর আমি আবেদিনের লগে কথা কইলাম। তিনি এক একটা ছবির জন্য মাত্র তিনশো টাকার দাম চাইলেন। লগে লগে মানি ব্যাগ খুললা ছয়শো টাকা দিলেন সাহেব। ছবি দুইটা যখন বগলের তলায় লইয়া ফিরাইবার লাগছিল, তারে খুব খুশি দেখাইতে আসিল। আমারে কইল, একতাল সোনা কুড়াইয়া পাইলেও আমি এত খুশি হইতাম না। গল্পটা শেষ করার পর আমার দিকে তাকিয়ে তিনি একটুখানি হাসলেন এবং বললেন, আপনারা তো অহন নানা রকম ছবি দেখেন। জয়নুল আবেদিন ছবিতে যেইভাবে স্পেসের ব্যবহার করেন, এরম আর কাউরে করতে দেখছেন? পালকির ছবিটা দেখবেন, বেহারাগুলার মাঝখানে যে ফাঁক, সেটা ভালো করে তাকাইবেন। বেহারাদের পরস্পরের মধ্যে যে দূরত্ব, সেটা এদিক ওদিক একটু বেশ কম হইলেই কিন্তু ছবিটার আবেদন কইমা যায়। সাহেব অধ্যাপকের কথা যখন উঠল, আমি সাহস করে জিজ্ঞেস করলাম, স্যার, আপনার সঙ্গে কি করে ডিক উইলসন সাহেবের পরিচয় হল? আপনি কি তাকে বিলেত থেকেই চিনতেন? রাজ্জাক স্যার মাথা নাড়লেন। উনার লগে আমার ঢাকাতেই পরিচয়। তিনি লয়ের মানুষ, কথাবার্তা শুনে মনে হইল বেশ লেখাপড়া জানে। জিগাইলাম, এইখানে আমাগো বিশ্ববিদ্যালয়ে মাস্টারি করবার চান নিহি? উইলসন সাহেব কইলেন, আমি চাইলেই কি মাস্টারি করতে পারি? আমার চাকরি দেয় কে?
আমি লগে লগে ভাইস চ্যান্সেলর মুয়াজ্জম সাহেবের লগে দেখা কইরা কইলাম, here is an outstanding person, তারে চাকরি দিলে ইউনিভার্সিটি will be benefited. Moazzem সাহেব তার চাকরি দিতে রাজি হইলেন। আমি কইলাম, আপনি অহনি দরখাস্ত করেন। দরখাস্ত করলেন, বাস চাকুরি হয়ে গেল। ছ মাসের বেশি আসিলেন না। আমি উইলসন সাহেবরে এশিয়া অঞ্চলের প্রতি দৃষ্টি দেওয়ানোর জন্য ইন্সপায়ার করছিলাম। তিনি এই অঞ্চলে বিস্তর ঘোরাঘুরি করছেন, বইটা পড়লেই টের পাইবেন। স্যার বললেন, আরও একজন ইন্টারন্যাশনালি ফেমাস মানুষ আমাকে বিশ্ববিদ্যালয়ে কিছুদিন মাস্টারি করছিলেন। সেই ভদ্রলোক ইংরেজ নন, ফ্রেঞ্চ। আমি জানতে চাইলাম, স্যার আপনি নিশ্চয়ই তার নাম মনে রেখেছেন? স্যার তার দাড়ির গোছাটিতে হাত বুলিয়ে বললেন, নাম মনে থাকব না কেন, তার নাম ক্লদ লেভি স্ট্রস। একদিন সকালবেলা স্যার তার ছোটবেলার স্মৃতিচারণ করছিলেন। আমরা যখন ছোট আছিলাম সেই সময়ে গাঁও গ্রামে উঁচা লম্বা এক ধরনের শালপ্রাংশু চেহারার মানুষের দেখা পাওয়া যাইত। এখন পাঁচ গ্রাম বিশ্রাইলেও সেরকম বলিষ্ঠ চেহারার মানুষ পাওয়া যায় না। আমি জিজ্ঞেস করলাম, কারণ কি? স্যার হুঁকোর নলটা ঠোঁটের কাছে ধরে কি একটা চিন্তা করলেন, তারপর বললেন, পুষ্টিকর খাবারের দুষ্প্রাপ্যতাই মানুষের স্বাস্থ্যহানির আসল কারণ। আগে গ্রামে অঢেল খাদ্যদ্রব্য পাওয়া যাইত, এখন যায় না। নদী নালা বিলে হাত দিলেই মাছ পাওয়া যাইত, এখন একরকম অদৃশ্য হইয়া গেছে। মানুষে খাইব কি? আগের নদীও কি আর এখন আছে? পূর্বের দিনে ঢাকা শহর থেকে আমাগো গ্রামে যাইতে হইলে তিন জায়গায় নদী পার হন লাগত। এবার যাইয়া নদীর দেখাও পাইলাম না, বেবা খটখটটা শুকনা, নদী কই সইরা গেছে। তারপর রাজ্জাক স্যার তার ছেলেবেলার এক মধুর স্মৃতির কথা উল্লেখ করলেন। আমাকে ছোটবেলায় বাড়ির পেছনে একটা লম্বা বড়ই গাছ আছিল। শীতকালে টিনের চালের থেক্কা নিচে মাটিত টুপটুপ কইরা শিশিরের ফোঁটা জইরা পড়ত। সারা রাত গাছ থেক্কা পাকনা বড়ই পয়লা চালের ওপর, হ্যাঁ, তারপরে মাটিতে আইসা পড়ত। আমরা আধ ঘুমের মধ্যেও টের পাইতাম বড়ই পড়তাছে। আমি বললাম, বেটোফেনের মুনলাইট সোনাটায় এরকম একটা ব্যাপার আছে, শুনলে মনে হবে আপনি টুপটাপ শিশির ঝরার শব্দ শুনছেন। স্যার হঠাৎ আমাকে প্রশ্ন করলেন, আপনি কি আব্দুল করিম খান সাহেবের গান শুনছেন? আমি বললাম, একটা মাত্র লং প্লেয়িং রেকর্ড ঢাকায় পাওয়া যায়, সেটা শুনেছি। স্যার আমার প্রত্যুত্তরের অপেক্ষা না করে বললেন, করিম খান সাহেবের কণ্ঠে দানাদার মিশ্রির মতো একটা মিষ্টি স্বাদ আছে। অন্য কোনো গায়কের কণ্ঠে সেই জিনিস আপনি পাইবেন না। গান বাজনার কথা যখন উঠলই, আমি চাইছিলাম স্যার এই বিষয়ে আরও কিছু কথাবার্তা বলুন। তিনি বলে যেতে থাকলেন। মেগাফোন না his masters voice মনে নেই। এক সময়ে ওস্তাদ আলাউদ্দিন খান সাহেবের এক বা একাধিক বেহালার রেকর্ড বাইরে ছিল। সেই সব জিনিস এখন আর পাওয়া যায় না। আমি জানতে চাইলাম আর কার কার গান বাজনা আপনার ভালো লাগে। স্যার একটু হাসলেন। আমাগো সময় আর আপনাগো সময়ের টেস্ট এক না, অনেক কিছু পাল্টাইয়া গেছে। আমি গিরিজা দেবীর গান খুব পছন্দ করতাম, ফৈয়াজ খাঁ সাহেবের গান খুব ভালো লাগত। স্যারের কাছ থেকে গিবনের Decline and Fall of the Roman Empire বইটি আমি ধার এনেছিলাম। শেষ করার পর বইটি যখন ফেরত দিতে গেলাম, দেখি স্যার বসে বসে জনসন সাহেবের Lives of the English Poets বইটা খুব মনোযোগ দিয়ে পড়ছেন। আমাকে দেখে বললেন, বয়ান মৌলবী আহমদ ছফা। আমি জানতে চাইলাম, বইটা কি খুব ভালো? স্যার বইটি বন্ধ করে আমার দিকে তাকিয়ে বললেন, হুম, very very much well written. Johnson সাহেব ভীষণ প্রিসাইজ। বাংলা ভাষায় এরকম একখান বই লিপিবদ্ধ হওয়া উচিত। আমি গিবনের বইটি ফেরত দিলে তিনি বললেন, Decline and Fall of the Roman Empire আপনি কি আগাগোড়া পড়ছেন? আমি বললাম, স্যার একরকম পড়েছি। স্যার বললেন, একটা জিনিস কি লক্ষ্য করছেন? আমি বললাম, কোন জিনিসটা? স্যার বললেন, গোড়ার দিকে রোমের যেসব মানুষ খ্রিস্টান হয়েছিল তারা আছিল মোস্টলি প্লিবিয়ান অ্যান্ড পারসিকিউটেড। একসময় তাগো সংখ্যা যখন বাইরা গেল, এম্পারার জাস্টিনিয়ান রাজরক্ষার প্রয়োজনে নিজেই খ্রিস্টান হইয়া গেলেন। প্যালেস্টাইনের খ্রিস্টান ধর্ম আর রোমের খ্রিস্টান ধর্ম এক জিনিস নয়। রোমের প্যাট্রিশিয়ান খ্রিস্টান এবং প্লিবিয়ান খ্রিস্টানের মধ্যবর্তী সাইকোলজিক্যাল ডিস্টেন্স অনেক দিন পর্যন্ত টিক্কা আছিল। এই জিনিস আপনি বেঙ্গলের মুসলমানদের মধ্যেও পাইবেন। আশরাফ মুসলমান এবং আতরাফ মুসলমানের মধ্যে আপনি খুব অল্পই কমন জিনিস খুঁজে পাইবেন। তবে মুসলমানদের আশরাফ বইনা যাইতে বেশি সময় লাগে না। দুধ ঘি ঠিক মতো খাইলেই অ্যারিস্টোক্র্যাট বইনা যায়। যেমন গনি মিয়া, মানে আব্দুল গনির কথাই ধরেন না, তার সম্পর্কে ঢাকার ম্যাজিস্ট্রেট স্যার একজন সাহেবের নাম বললেন যা আমি মনে রাখতে পারিনি।
লেখা গেছেন গনি মিয়া খুব ভালো হারমোনিয়াম বাজাইতে পারতেন, আর কিচ্ছু না। গনি মিয়ার বংশধরেরা তো নতুন অ্যারিস্টোক্র্যাট হিসাবে প্রতিষ্ঠা পাইয়া গেছিল। এই গনি মিয়ারে জাতে তোলার লাইগা মৌলানা ওবায়দুল্লাহ অনেক কলকাঠি নাড়াইছেন। মৌলানা ওবায়দুল্লাহ আছিলেন ঢাকা মাদ্রাসার শিক্ষক আর গনি মিয়ার চামচা। আবার এই ওবায়দুল্লাহ আছিলেন আপনি গো নেতা হোসেন শহীদ সোহরাওয়ার্দীর দাদা না নানা কি বলেছিলেন আমার মনে নেই। তারা আছিলেন মেদিনীপুরের মানুষ। সোহরাওয়ার্দী টাইটেলটা সেই সময়ে তারা কেউ ব্যবহার করতেন না। এরই মধ্যে স্যার উঠে একবার বাথরুমে গেলেন, ফিরে এসে গামছা দিয়ে হাত পা মুছলেন। হুঁকোতে টান দিয়ে আমাকে জিজ্ঞেস করলেন, কি যেন কইতে আসছিলাম? আমি মনে করিয়ে দিলাম তিনি ঢাকার গনি মিয়ার পারিবারিক ব্যাকগ্রাউন্ডের কথা বলছিলেন। স্যার বললেন, তার তো কোনো ব্যাকগ্রাউন্ড আছিল না। ঢাকার অ্যারিস্টোক্র্যাটরা গনি মিয়ার পরিবারের লগে কোনো রকম বৈবাহিক সম্পর্ক প্রতিষ্ঠা করতেন না। সলিমুল্লাহ মামলায় ঠেকাইয়া এক সম্ভ্রান্ত পরিবারে বিয়া করছিলেন, কিন্তু সলিমুল্লারে বেগম সাহেবের বেডরুমে যাওয়ানোর সময় পারমিশন লইয়া যাওন লাগত। যেন নিষিদ্ধ বিষয়ে মন্তব্য করে ফেলেছেন, সেজন্য তার চোখে মুখে একটা লজ্জার আভা দেখা গেল। আমি আলোচনাটাকে সঠিক খাতে প্রবাহিত করার জন্য বললাম, Sir, Khandakar Fazle Rabbi the origin of the Bengali Musalmans নামে একটা বই লিখেছিলেন এবং সাম্প্রতিককালে বইটির একটা নতুন সংস্করণ প্রকাশিত হয়েছে। স্যার বললেন, খন্দকার ফজলে রাব্বি আসিলেন মুর্শিদাবাদের নওয়াব গো দেওয়ান, ইকোনমিস্ট রেহমান সোবান আছেন না, তার নানা। তথ্যটা আমার জানা ছিল না। আমি স্যারকে সোজাসুজি প্রশ্ন করলাম, খন্দকার সাহেব লিখেছেন বেঙ্গলের মুসলমানদের বেশিরভাগই বহিরাগত মুসলমানদের বংশধর, এ কথা কি করে সত্য হতে পারে? দেখলাম ও বিষয়ে স্যারের আলোচনা করার বিশেষ আগ্রহ নেই। স্যার সম্পূর্ণ নতুন একটা বিষয়ের অবতারণা করলেন। সংস্কৃতির আরবি প্রতিশব্দ তমুদ্দুন। তমুদ্দুন শব্দটি এসেছে মদিনা থেকে। মদিনা শব্দের অর্থ হইল গিয়া শহর। ইসলামের লগে শহরের একটা বিশেষ সম্পর্ক আছে। আমি স্যারের মতামতটাকে যথাযথভাবে গ্রহণ করতে পারছিলাম না, তাই বললাম, এ বিষয়ে আমি বিশেষ জানি না, তথাপি আমার মনে হয় বেঙ্গলের ক্ষেত্রে এ কথা বোধ করি সত্যি নয়। বেঙ্গলের গ্রামেই মুসলমানের সংখ্যা বেশি। স্যার বললেন, সে কথা ঠিক, কিন্তু সূচনাটি হয়েছিল শহরে। গৌড়, পান্ডুয়া, সোনারগাঁ, ঢাকা, মুর্শিদাবাদ এসব কয়টাই আসিল সিট অফ পলিটিক্যাল পাওয়ার।
খ্রিস্টান ধর্ম গ্রহণ করার পর রোমের প্লিবিয়ান এবং প্যাট্রিশিয়ানদের নতুন একটা বিভাজন রেখার সৃষ্টি হয়েছিল। এই ধরনের একটা প্রায় অলঙ্ঘনীয় বিভাজন রেখা বেঙ্গলের মুসলমান জনগোষ্ঠীর মধ্যেও ক্রিয়াশীল রয়েছে। স্যারের এই কথার মধ্যে আমি একটা গম্ভীর অন্তর্দৃষ্টির পরিচয় পেয়ে যাই। আমি বিষয়টি নিয়ে ভাবতে শুরু করি। সেই সময়ে জিয়াউর রহমান দেশের প্রেসিডেন্ট। আবুল ফজল ছিলেন জিয়া সাহেবের শিক্ষা এবং সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা। তিনি আমাদের শ্রদ্ধাভাজন ছিলেন এবং আমরা তাকে মান্য করতাম। একদিন সকালবেলা দেখতে পেলাম আবুল ফজল সাহেব মাথায় টুপি দিয়ে অপর এক উপদেষ্টা এম এ জি তাওয়াবের সঙ্গে রমনা ময়দানের ওপর দিয়ে হেঁটে যাচ্ছেন। আমি সালাম দিয়ে ফজল সাহেবকে জিজ্ঞেস করলাম, কোথায় যাচ্ছেন? তিনি জানালেন তাওয়াব সাহেবের সঙ্গে সিরাতের মজলিসে যাবেন। আমি ভীষণ একটা ধাক্কা খেয়েছিলাম। আবুল ফজল সাহেব নাস্তিকতা প্রচার করতেন। ক্ষমতার কাছাকাছি এসে দেখছি তিনিও নবীভক্ত হয়ে পড়েছেন। এই ঘটনাটি আমাকে প্রচণ্ডভাবে আলোড়িত করে। রাজ্জাক স্যার রোমের প্লিবিয়ান খ্রিস্টানদের মনন মানসিকতার বিষয়ে যে ইঙ্গিত করেছিলেন, আমার মনে হল সেই দোলাচল মনোবৃত্তিটা বাঙালি মুসলমানের মনেও কাজ করে যাচ্ছে। মুসলিম রচিত পুঁথিসমূহের ব্যাখ্যা বিশ্লেষণ করে বাঙালি মুসলমানের চৈতন্যের একটি দিক আমি উদ্ঘাটন করতে চেষ্টা করেছিলাম। আমার রচনাটির শিরোনাম ছিল বাঙালি মুসলমানের মন। লেখাটি মাসিক সমকালে প্রকাশিত হয়েছিল। লেখাটি প্রকাশিত হবার পরপরই একটা তুমুল বিতর্কের সৃষ্টি হয়। আমি বাঙালি মুসলমানদের বেশিরভাগকেই নিম্নবর্ণের হিন্দুদের বংশধর বলে মস্ত অপরাধ করেছি। এই অভিযোগ করে নানা পত্রপত্রিকায় প্রতিবাদ ছাপা হতে থাকে। আমাদের দেশে এক শীর্ষস্থানীয় কবি ছদ্মনামে তিনটি প্রবন্ধ আমাকে গালাগাল করে লেখেন। প্রাথমিক শিক্ষক সমিতির তৎকালীন সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞানের অধ্যাপক আবুল কালাম আজাদ সাপ্তাহিক ইত্তেহাদ পত্রিকায় আমার বিরুদ্ধে পুরো ছয় মাস ধরে গালমন্দ করে নিবন্ধ লিখতে থাকেন। পরে ওই নিবন্ধগুলি পুস্তিকা আকারে প্রকাশ করে সর্বত্র বিলি করতে আরম্ভ করেন। শুক্রবারে জুম্মার নামাজের পর সমবেত মুসল্লিদের মধ্যে তার পুস্তিকাটি বিনামূল্যে বিতরণ করে জনমতকে খেপিয়ে তোলার চেষ্টা করতে থাকেন। আজাদ সাহেব বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মধ্যেও তার পুস্তিকাটি বিতরণ করেছিলেন। রাজ্জাক স্যারের হাতেও একটা কপি এসেছিল। আমার লেখাটিও স্যারকে আমি দিয়েছিলাম। আমার লেখাটি সম্পর্কে স্যারের মতামত জানার চেষ্টা করিনি। আমার ধারণা ছিল কোনো একটা সময়ে স্যার তার নিজের মতামত আমাকে জানাবেন।
সারা দেশে তুমুল বিতর্ক চলছে। বেশিরভাগ মানুষ আমাকে সমর্থন করছেন। যারা বিরোধিতা করছেন তাদের সংখ্যাও অল্প নয়। সবচেয়ে মুশকিলের ব্যাপার হল, এই লেখাটিকে উপলক্ষ করে যে কেউ একটা সামাজিক উত্তেজনা জাগিয়ে তুলতে পারে, আর সেরকম মানুষের সংখ্যা অল্প নয়। একদিন বাড়িতে যেয়ে রাজ্জাক স্যারকে জিজ্ঞেস করলাম, স্যার, আপনি আবুল কালাম আজাদের পুস্তিকাটি কি পড়েছেন? স্যার বললেন, হ, দেখছি। ওর মধ্যে পড়নের কিছু নাই, ব্যাবাকটায় নির্জলা গালাগালি। এর বেশি কিছু করণের ক্ষমতা আবুল কালামের নাই। আমার নিজের লেখাটির ওপর চোখ বুলোবার কি আপনার সুযোগ হয়েছে? স্যার বললেন, আপনার লেখাটাও পড়ছি। উনিশশো ত্রিশ সালের দিকে প্রকাশিত শরৎচন্দ্রের বর্তমান হিন্দু মুসলমান সমস্যার পর এত প্রভোকেটিভ রচনা আমি বাংলা ভাষায় আর পড়ি নাই। স্যারের মন্তব্য থেকে আমার রচনাটি তার ভালো লেগেছে কি মন্দ লেগেছে কিছুই বুঝতে পারিনি। তখন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখাটি আমার পড়া ছিল না। অতি সম্প্রতিকালে লেখাটি পড়েছি। এই রকম সাম্প্রদায়িক রচনা শরৎবাবুও লিখতে পারেন, আমার বিশ্বাস করতে অত্যন্ত কষ্ট হয়েছে। স্যার আমার লেখাটিকে কি অর্থে শরৎচন্দ্রের রচনার মতো প্রভোকেটিভ বলেছেন অদ্যাবধি জানার চেষ্টা করিনি।